এটা কি মসজিদের নাম কি? এটার
নাম নাই।
কোনো নাম নাই, এই গ্রামের নামে চলে মসজিদটা, ধর্মপুর মসজিদ।
না। হয় না,
মসজিদ।
আচ্ছা, এটা কখন নির্মাণ হয়েছিল, কে নির্মাণ, কেউ বলতে পারে না।
কেউ বলতে পারবে না। না না।
আপনারা ছোট থেকে এই এটা দেখছেন?
হয় জি।
আমার বাপও বলতে হবে না।
আপনার বাবাও বলতে পারবো না, তাহলে তো প্রায় চার পাঁচশো বছর আগেকার মনে হয়।
না। হয়।
আচ্ছা, আমরা আজকে এই মসজিদের ইতিহাস খুঁজতে গেছিলাম গুগলে। তো গুগল থেকে যেটা জানতে পারলাম, চারশো থেকে পাঁচশো বছর আগে এই মসজিদটি নির্মাণ হয়। এই মসজিদের নয়টি গম্বুজ ছিল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজকে এমন একটি মসজিদ আপনাদের মাঝে তুলে ধরতে যাচ্ছি, যেই মসজিদের ইতিহাস কেউ জানে না। আমরা একজন মুরব্বীর কাছ থেকে জানার চেষ্টা করেছি এই মসজিদের ইতিহাস। সেই মুরব্বী বলছিলেন তার বাপদাদারাও জানে না এই মসজিদের ইতিহাস। এরকম একটি মসজিদের চিত্র নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার একদম পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটি মূলত নওগাঁ জেলার নেমাতপুর উপজেলার ধর্মপুর গ্রামে। ধর্মপুর গ্রামে এই মসজিদটি সম্পর্কে কোনো তথ্যই দিতে পারছেন না এলাকাবাসী। তারা বলছেন যে তাদের বাপদাদারাও এই মসজিদ সম্পর্কে কোনো জানে না এবং তারা জানে না যে এই মসজিদটি কিভাবে এখানে আসলো।
আচ্ছা আচ্ছা, আমার পিছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছি, এটা কি আসলে মসজিদ?
মসজিদ মসজিদ।
আচ্ছা, এটা কখন নির্মাণ হয়েছিল, কে নির্মাণ, কেউ বলতে পারে না।
কেউ বলতে পারবে না। না না।
আপনারা ছোট থেকে এই এটা দেখছেন?
হয় জি।
ও আচ্ছা, তো এটা এটা কি কখনো শুনেছিলেন এটা মসজিদ না বাড়ি?
হ্যাঁ মসজিদ।
মসজিদই, তাই না?
তৎকালীন সময়ে এই মসজিদটি অনেক সৌন্দর্য ছিল এবং ইটের তৈরি এই মসজিদটি অনেক অযত্নের কারণে প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে মসজিদটি। চলুন মসজিদের ভিতর এবং বাহির সবই আপনাদের সাথে শেয়ার করি।
দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের যে এত সুন্দর একটি মসজিদ কিভাবে পরিত্যক্ত হলো, যেটি আমাদের জানার বাহিরে। আমরা স্থানীয়দের কাছ থেকে জানার চেষ্টা করেছি এই মসজিদ সম্পর্কে, তারা কোনো তথ্যই দিতে পারছেন না। দেখতে পাচ্ছেন যে কারুকার্য দিয়ে সাজানো হয়েছে মসজিদটি, যে মসজিদের ওয়ালে ওয়ালে খুব সুন্দর সুন্দর নকশা আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছি। মসজিদের কয়েকটি অংশ রয়েছে, দ্বিখণ্ডিত অংশ, যেটি কি কারণে দ্বিখণ্ড হলো এই অংশগুলি কেউই সেই তথ্য দিতে পারছে না। আমরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদের একটি অংশ, যা দেখতে বেশ চমৎকার, বেশ সুন্দর একটি মসজিদ। এই মসজিদের এখানে একটি কক্ষ রয়েছে, দেখতে পাচ্ছেন। কক্ষটি অনেক সুন্দর। চলুন আমরা দেখে আসি যে মসজিদের ভিতরের অবস্থা কি, হ্যাঁ সেটি একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি মসজিদ, যেখানে কিছু পিলার রয়েছে, যে পিলার শুধু দাঁড়িয়ে আছে আকাশের দিকে। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সেই মসজিদের ভিতরের অবস্থান। শুধু অপর অপরিচর্যার কারণে এই মসজিদটি আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন, আর যে মাথাগুলি দেখতে পাচ্ছেন, ছাদ ছিল হয়তো, সেই ছাদগুলি ভেঙে এই যে দেখতে পাচ্ছেন যে সেই ইটাগুলো কিন্তু এখানে জমে আছে। খুবই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এই নওগাঁ জেলার নেমাতপুর উপজেলার যে ধর্মপুর গ্রাম রয়েছে, সেই গ্রামে এই মসজিদটি অনেক সুন্দর একটি মসজিদ। আপনারা নকশাটা হয়তো দেখতে পাচ্ছেন, অসাধারণ কারুকার্য, যা যে কোনো ভ্রমণ পিয়াসী বা যারা এগুলো প্রাসাদ পছন্দ করেন তাদের কাছে কিন্তু বেশ ভালো লাগবে। প্রত্যেকটা ওয়াল কিন্তু দেখতে এত সুন্দর, সেটি হয়তো আপনারা এখানে না আসলে হয়তো বুঝতেই পারবেন না যে এখানকার সৌন্দর্যটা, যে কত সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদের। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই এত সুন্দর একটি ভিউ আপনাদের আমরা দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এই মসজিদটির মূলত যেই পিলারগুলো রয়েছে সেই পিলারগুলো কিন্তু অলরেডি ভেঙে গেছে। উপরে ছাদ ছিল, সেই ছাদটি কিন্তু ভেঙে আপাতত দেখতে পাচ্ছেন আমি যে ভাঙা স্তূপ, ঠিক সেই স্তূপের নিচে কিন্তু দাঁড়িয়ে আছি। হয়তো আপনারা আমার স্তূপটা দেখতে পাচ্ছেন যে আমি স্তূপের নিচে কিন্তু মূলত স্তূপের উপরে দাঁড়িয়ে আছি। আর আপনারা জেনে হয়তো খুশি হবেন যে এরকম দর্শনীয় স্থান আসলে এটি অনেক জনপ্রিয়তার শীর্ষে নাই, কারণ এখানে অনেকেই এই মসজিদটি চিনে না এবং অনেকেই মসজিদটি জানে না যে এখানে এরকম একটা মসজিদ রয়েছে। জাস্ট আমরা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি যে নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার এই সেই ধর্মপুর গ্রাম যেখানে এই একটা মসজিদ। তবে এই মসজিদের ইতিহাস জানার চেষ্টা করেছি, অনেকেই সেই তথ্যটা দিতে পারছে না এবং জানাতে পারছে না যে এই মসজিদটি কেন, কে তৈরি করছে এবং কিভাবে এখানে হয়েছে। তবে এই মসজিদটি পরিচর্যা না করার কারণে আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন যে পুরো মসজিদ যদি সংস্কার কাজ করা হতো তাহলে মসজিদটি আরও দেখতে সুন্দর হতো এবং প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে ছুটে আসতেন এই মসজিদটি দেখার জন্য। আমি অলরেডি গেটের বাইরে চলে আসছি, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে প্রত্যেকটা ওয়ালে ওয়ালে কিন্তু খুব সুন্দর নকশা করা আছে। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ওয়ালে কিন্তু ব্যাপক সুন্দর সুন্দর নকশা করা হয়েছে। তবে এই মসজিদটার যদি ইতিহাস জানা থাকতো তাহলে অনেক ভালো লাগতো। আমরা চলেন একটু গুগল ঘেঁটে দেখি যে আসলে গুগলে কোনো ইতিহাস আছে কিনা, আমরা একটু দেখব। যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনাদের সাথে আমরা সেটি শেয়ার করব ভিডিওর মাধ্যমে। এই ভিডিওতে শেয়ার করবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমরা আজকে এই মসজিদের ইতিহাস খুঁজতে গেছিলাম গুগলে। তো গুগল থেকে যেটা জানতে পারলাম, চারশো থেকে পাঁচশো বছর আগে এই মসজিদটি নির্মাণ হয়। এই মসজিদের নয়টি গম্বুজ ছিল, যেটি এখন বর্তমানে ভেঙে গেছে বা সেই গম্বুজগুলো এখন আর তেমন দেখা যায় না। আমরা যেটা গুগল সার্চে যেটা দেখলাম আর কি এই মসজিদের ইতিহাস। তো তৎকালীন সময় এই মসজিদটি মোটামুটি দেখতে পাচ্ছেন যে এই মসজিদের প্রত্যেকটা ওয়ালে ওয়ালে সুন্দর ফুলের নকশা করা আছে। পাশাপাশি এই মসজিদটি ইট দিয়ে তৈরি এবং এই মসজিদের কয়েকটি খণ্ড আছে। তার মাঝে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে আমার পিছনে এই একটি খণ্ড রয়েছে, পাশাপাশি আমার এই সাইডে একটা খণ্ড দেখতে পাচ্ছেন আপনারা। আর তার থেকে এই একটা বড় বিশাল মসজিদ যেখানে আগে মানুষ বসবাস করত। তৎকালীন সময়ে যারা দায়িত্ব ছিলেন, যা যিনি তৈরি করেছেন, নির্মাণ করেছেন, ঠিক তিনি কিন্তু সেই সময় এই জায়গাতে নামাজ পড়তেন এবং সে পারিবারিক যে কার্যক্রম সেটি চালাতেন, যেটা আমরা হচ্ছে গুগলের মাধ্যমে জানতে পারলাম। তো গুগলের মাধ্যমে আমরা যেটা জেনেছি যে এখানে হচ্ছে ভিতরে চারটি পিলার রয়েছে, যে পিলারগুলো আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই চারটি পিলার সহ মূলত এখানে হচ্ছে নয়টি গম্বুজ ছিল, যে গম্বুজগুলা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরেই পরিচর্যা না করার কারণে এটি এখন বর্তমানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আর পাশাপাশি এটার একটি ইতিহাস আপনাদের সাথে বলে রাখি, এই মসজিদের প্রত্যেকটা ওয়ালে ওয়ালে জন্ম নিয়েছে বিভিন্ন রকমের গাছপালা এবং সেখান থেকে অনেক ঝাপড় ঝুপড় হয়ে একদম ঘিরে নিয়েছে সেই গাছপালাগুলি এবং এই মসজিদের বিভিন্ন অংশে ফাটল ধরেছে, যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে এই ধরমপুর এই মসজিদটি। তো আমরা যে ইতিহাস সূত্রে যেটা জানতে পারলাম, আমরা এই মসজিদটা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আর এই মসজিদের সম্পর্কে এই গ্রামবাসী কেউই বলতে পারছিলাম পারছেন না যে এর ইতিহাস কি। তো আমরা ধর্মপুর নামেই এই মসজিদটাকে চিনি বা এখানে যেটা জানতে পারলাম, এলাকাতে আমরা কথা বলেছি, আমরা এখানে প্রায় সত্তর আশি বছর বয়সের মুরব্বীদের সাথে কথা বলছি যে তাদের তাদের বাবারাও এই মসজিদ সম্পর্কে কোনো ইতিহাস জানে না। মসজিদ এটা কত সালকার জানেন আপনি?
না,
জানেন না? আপনার বয়স কত?
আমার বাপও বলতে পারে না।
আপনার বাবাও বলতে পারবে না? তাহলে তো প্রায় চার পাঁচশো বছর আগেকার মনে হয়।
আর
আচ্ছা, মসজিদের নাম কি মূলত? নামটা কি মসজিদের নাম কি এটার?
কেউ নাম নাই।
কোনো নাম নাই, এই গ্রামের নামে চলে মসজিদটা, ধর্মপুর মসজিদ।
না। হয়। না।
আচ্ছা, তার মানে আপনার বাপেরও জানা নেই মসজিদ সম্পর্কে।
না, আমার বাপ বাইসে আছে, এখনো বাইসে আছে।
আচ্ছা, আগে কি মান এখনো বেঁচে আছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আগে কি নামাজ পড়তো এখানে?
হ্যাঁ, নামাজ পড়তে হাজি হচ্ছে,
আগে নামাজ পড়তো না। আচ্ছা, এর উপরে কি কোনো গম্বুজ ছিল নাকি আগে?
তাই তো বলছিল, হাজি বলছিল, হাজি আমরা দেখিনি বা গম্বুজ টুম্বুজ।
আপনারা আপনারা গম্বুজ দেখেননি না? তার মানে আপনাদের আগেই গম্বুজগুলো ভেঙে গেছে।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের আগে ভেঙে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের আগে ভেঙে গেছে।
হ্যাঁ।
তো এই যে মসজিদটা হচ্ছে মূলত কত সালকারা জানা আছে?
এটা আমার আসলে জানা নাই ভাই, জানা আসলে এটা নাই।
হ্যাঁ,
এটা অনেক দিন থেকে শুনতেছি, অনেক দিন করা জানা নাই এটা।
জানা না মানে আপনার বাপদাদার কাছ থেকে শুনেন নাই?
আমি আসলে ভালো করে বলতে পারবো না, আমার বাপ দাদা হলে বলতে পারবে। তার অনেক দিন করার তো শুনছি, এখন সঠিক করে না জানলে মুশকিল না।
এখানে কি মানুষজন আসে বাইরে থেকে?
হ্যাঁ, দেখতে আসে তো।
আমার বাপ বাইসি আছে, আমার বাপ বাইসি আছে, ওই বাড়িতে আছে।
মসজিদের সামনে যারা মাটির বাড়ি দেখেননি তারা এই যে দেখতে পাচ্ছেন যে সেই গ্রামীণ চিত্রটা কিন্তু এখানে আসলেই দেখা যায়, সেই বরেন্দ্র এলাকায়, যেখানে শুধু আপনারা দেখতে পাচ্ছেন একদম মাটির বাড়ি। যেসব বাড়িতেই আমরা বসবাস করি, গ্রামের মানুষ কিন্তু এইসব মাটির বাড়িতে কিন্তু মূলত বসবাস করে থাকেন। এই এই ধর্মপুর গ্রামে বেশ মাটির বাড়ি রয়েছে, বিশাল বড় বড় দুইতলা মাটির বাড়ি রয়েছে। আমার পাশেই দেখতে পাচ্ছেন আমি একটি রাস্তা দিয়ে হাঁটতেছি, ঠিক সেই রাস্তার দুই পাশে কিন্তু মাটির বাড়ি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এরকম কিন্তু অনেক মাটির বাড়ি এখানে রয়েছে, যা এই গ্রামটিকে আরও সুন্দর করে। দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটি গ্রাম, যে গ্রামে মাটির বাড়ি সহ সরল সাদা মানুষগুলো বসবাস করে এইসব গ্রামের বাড়িতে। মাটির বাড়ি বেশ চমৎকার, আরামদায়ক এবং অনেক শীতের সময় অনেক গরমের উষ্ণতা দেয় এবং গরমের সময় খুব শীতল হয় এই মাটির বাড়িগুলি। মসজিদের সামনে একটি সুন্দর একটি পুকুর রয়েছে, পুকুর পাড় অনেক সুন্দর পুকুর পাড়টি। তো যে জন্যে আপনাদের ইতিহাসটা বলতে পারছি না, তবে গুগলের সাহায্যে যতটুকু আমাদের জানতে পারি ঠিক ততটুকু আপনাদের মাঝে আমরা শেয়ার করেছি। জানি না এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদিও মন চাচ্ছে না এখান থেকে চলে যায়, তবে কি করব, কিছু করার নেই। আমরা প্রায় ভিডিওর একদম শেষ দ্বার প্রান্তে চলে এসেছি। আজকের এই ভিডিওতে আমার সাথে রয়েছেন আমার শ্রদ্ধেয় ভাইজান। দেখতে পাচ্ছেন উনি একদম ঘেমে ঘুমে একদম শেষ, আমার ভাই। উনি সেই সুদূর জয়পুরহাট থেকে আসছেন।
জয়পুরহাট থেকে এসেছি।
তো ভাই, এখানে আসার পর এই যে মসজিদটা আপনার কাছে কেমন লাগলো, বা এই যে মসজিদের ইতিহাস সম্পর্কে কোনো তথ্য পেলেন কিনা?
আসলে এই মসজিদটা খুবই প্রাগৈতিহাসিক, খুবই পুরাতন এবং এই মসজিদের যে সঠিক ইতিহাস এটা কিন্তু আসলে কেউ জানে না। তবে মসজিদটি দেখে ধারণা করা যাচ্ছে এটি পাল কিংবা সেন শাসন আমলের কোনো রাজা এটা তৈরি করে থাকতে পারে এবং এই মসজিদটি সঠিক সংরক্ষণের ফলে এখন পুরোটা ধ্বংসাবশেষ।
জি
তবে এই যে প্রাচীন যে স্থাপনা এটি কিন্তু সংরক্ষণ করা যেত এবং আমাদের গোটা বাংলাদেশের যে দর্শনার্থী রয়েছে সেটি কিন্তু এই ইসলামিক যে নিদর্শন, ইসলামিক যে স্থাপনা, এটি কিন্তু দেখে তারা সেই প্রাগৈতিহাসিকের কথা মনে করতে পারত। তো এই মসজিদটি স্থাপনা শৈলী এবং মসজিদটির যে ডিজাইন এটি অত্যন্ত অত্যন্ত সুন্দর এবং আশা করি আপনারা আসবেন এবং এই যে মুসলিম স্থাপত্য যে নিদর্শন সেটি কিন্তু আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানালাম।
আচ্ছা, আমরা এখানে স্থানীয়রা কেউ কিন্তু এই মসজিদ সম্পর্কে কোনো তথ্য দিতে পারছে না। তবে আমরা গুগলে দেখলাম যেখানে নয়টি গম্বুজ ছিল, যেটা এই উপরে, সেটি তো এখন ভেঙে আমরা দেখতে পাচ্ছি যে মাটির সাথে মিশে গেছে।
হুম হুম মিশে গেছে, জি।
তো যদি এখানে যদি সেই গম্বুজগুলো থাকতো তাহলে কেমন লাগতো?
মসজিদটির নির্মাণ শৈলী খুবই চমৎকার ছিল যতটুকু ধারণা করা যায়। দেখুন ভিতরে চারটি কিন্তু বিশাল আকৃতির পিলার রয়েছে। এই পিলারগুলো একটা ছাদকে এবং এই গম্বুজগুলোকে ধরে রেখেছিল। এটার কিন্তু স্থাপত্য শৈলী কিন্তু অসাধারণ ছিল। পাশাপাশি যে আপনার এই মসজিদের সামনে রয়েছে কিন্তু একটা অজুখানা এবং এর পাশে রয়েছে সম্ভবত সেটাও অজুখানা হতে পারে অথবা ইমাম মুয়াজ্জিমের থাকার জায়গাও হতে পারে।
জি,
তবে এটার যে স্থাপত্য শৈলী এবং যে ঐতিহাসিক নিদর্শন, এটি যদি সংরক্ষণ করা যেত তাহলে হয়তো যে মুসলিম স্থাপনার যে ঐতিহ্য সেটি এই বাংলাদেশের মানুষ সঠিকভাবে জানতে পারত।
জানতে পারতো। তবে আমরা যে এর আগে কিন্তু আমি বেশ কিছু মসজিদে গিয়েছি, যেমন সোনা মসজিদ বলেন বা কুসুমা মসজিদ বলেন, এই পিলার কিন্তু তার থেকে কিন্তু অনেকটা উষার মনে হচ্ছে, অনেক মজবুত।
হুম
যদি উপরে যদি তখন থেকে যদি পরিচর্যা করা হতো তাহলে কিন্তু সেই যে নয়টা গম্বুজের কথা বলা হচ্ছে সেই গম্বুজ কিন্তু এখানে দেখা যেত।
হুম
এছাড়াও আমরা গুগল থেকে যেটা জানতে পারলাম যে এটা এই মসজিদটি মূলত চারশো থেকে পাঁচশো বছর আগে নির্মিত,
হুম হুম আমার মনে হয় এটি আরো বেশি হবে, এক থেকে দেড় হাজার বছর আগের এই স্থাপনা।
আরও বেশি হবে।
কারণ এই স্থাপনার সাথে পাহাড়পুরের যে স্থাপনা, আপনার দুবলার রাজা রাজাবাড়ি রাজবাড়ি হাট, এটি পরের স্থাপনা, কিন্তু এই স্থাপনার সাথে সরাসরি সোমপুর বিহারের যে স্থাপনা, সেই স্থাপনা একটা যথেষ্ট মিল রয়েছে।
জি, হ্যাঁ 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 হ্যাঁ
আমরা সেই হিসাবে ধারণা করতে পারি এটা এক থেকে দেড় হাজার বছর আগের স্থাপনা।
আচ্ছা আচ্ছা। তো আসলে আমরা আইডিয়া করতেই পারি, কারণ এরকম অনেক স্থাপনা বাংলাদেশে আছে যেটার হচ্ছে স্থাপনা দেখলে বোঝা যায় যে এটা তো শত শত বছর আগেকার স্থাপনা।
হুম হুম।
তো দর্শক, আজকে আমরা ভিডিওটির একদম শেষ দ্বার প্রান্তে চলে এসেছি। তো এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানি না।
তবে আমি ভিডিও শেষের আগে একটি ছোট্ট করে অনুরোধ করব, বিশেষ করে আমাদের এই সকল যে প্রাগৈতিহাসিক স্থাপনা বা ঐতিহাসিক নিদর্শন রয়েছে এগুলো সংরক্ষণের দায়িত্ব হচ্ছে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের।
জি,
বাংলাদেশে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর অনেক অ্যাক্টিভ, তারপরেও যে এ ধরনের একটা প্রাগৈতিহাসিক মসজিদ, মুসলিম স্থাপত্য কিভাবে অবহেলায় অযত্নে পড়ে রয়েছে, এটি কিন্তু সবার কাছে আমি প্রশ্ন রাখতে চাই যে এটি সংরক্ষণ করলে এখানে অত্র এলাকায় মানুষের যেমন বিভিন্ন দর্শনার্থীর একটা আসার সুযোগ তৈরি হতো, পাশাপাশি এই যে ঐতিহাসিক স্থাপনা, আমরা আসলে পাল বংশের সোমপুর বিহার, আপনার হচ্ছে বগুড়া যে আপনার হচ্ছে মহাস্থানগড়, এগুলো দেখতে যাই, কিন্তু সেই তৎকালীন শাসন আমলের এই যে একটা স্থাপনা, এটাও কিন্তু একটা আমাদের হচ্ছে প্রত্নতাত্ত্বিক সম্পদ।
মহাস্থানগড়, জি,
তো আমি এটা প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরকে অনুরোধ করব যে এই স্থাপনাটা যতটুকু রয়েছে এটি যদি সংরক্ষণ করা যায়, আমার মনে হয় যে এই আজ থেকে দেড় হাজার বছর আগের যে মুসলিম স্থাপত্যের যে শৈলী এবং যে ঐতিহ্য, সেটি কিন্তু মানুষ দেখতে পেত।
সম্পদ সৈনি, জি, মানুষ দেখতে পাবে। তবে আপনাকে আমি একটা কথা বলে রাখি, এই মসজিদটায় আমি এর আগেও কয়েকবার এসেছি। যখন এসেছি তখন এই মসজিদের আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে এই যে গাছপালাগুলো, এগুলো কিন্তু অল্প দিনের মধ্যে কিন্তু এই গাছপালাগুলো হয়েছে।
এই বর্ষায় সম্ভবত বর্ষায় গাছিয়ে উঠছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই বর্ষায় গাছপালাগুলো জন্মেছে। কিন্তু কিছুদিন আগে এটা এমন একটা অবস্থা ছিল, এই যে আপনি এখানে দাঁড়িয়ে আছেন, এখানে দাঁড়াতে পারতেন না।
অর্থাৎ এই গোটাই মসজিদটি একবারে গাছপালায় ঢেকে নিছিল।
হুম
তো আমি যেটা আমি শুনলাম যে প্রশাসনের পক্ষ থেকে তারা লোক দিয়ে লোক দিয়ে এই গোটা এটা পরিষ্কার করছে, ঠিক আছে, এই কিছুদিন আগে পরিষ্কার করার পর আমি আসছিলাম, তখন আরও সুন্দর ছিল।
হুম
বাট এখন আবার এই যে আবার গাছপালাগুলো আবারও বড় হতে শুরু হয়েছে, আগাছাগুলো আবার বড় হতে শুরু হয়েছে। তো যদিও আপনি যেটা বললেন যে এরকম যদি মানে প্রশাসনের পক্ষ থেকে যদি এরকম কোনো উদ্যোগ থাকতো তাহলে এটা একটা দর্শনীয় স্পট হিসাবে কিন্তু পরিণত হতো।
হুম পরিণত হতো।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
আপনার আপনাকে আমি দেখানোর চেষ্টা করছিলাম যে এই মসজিদটি এখনও তেমন সোশ্যাল মিডিয়াতে সেরকম কোনো সাড়া ফেলেনি, ঠিক আছে।
হুম হুম
অর্থাৎ খুবই একটি গ্রামীণ একদম বরেন্দ্র এলাকার একটা গ্রামের মাঝে কিন্তু এই মসজিদটি, যার কারণে এই মসজিদের দর্শনার্থী খুবই কম আসে, যার কারণে প্রচারও খুব কম।
হুম হুম
এই জন্য আপনাকে নিয়ে আসলাম যে আসলে এরকম একটা মসজিদ কিন্তু এখানে পড়ে আছে অথচ কোনো ভিডিও নাই। আপনি দেখেন যেগুলো ভিডিও আছে এগুলো ওরকম না, হয়তো কেউ ফোন দিয়ে করছে এরকম, মানে যারা আত্মীয় যারা আত্মীয় স্বজন যারা এখানে বেড়াতে আসে এই।
হুম,
তো ঠিক আছে দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে।
এরকম নিত্য নতুন ভিডিও আমাদের পেজে আসতেই থাকবে। জানি না এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ব্যক্তিগতভাবে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। আর আপনাদের সুন্দর মতামত কমেন্টস করে জানাবেন। পরবর্তী কোনো এক ভিডিও, পরবর্তী কোনো এক প্লেসে নতুন প্লেস নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। ততদিন ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।